প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমাদের সঙ্গে আলোচনা করব একক স্থানীয় অঙ্ক কিভাবে নির্ণয় করবে। দেখো, এই যে টপিকটা, এই টপিকটা বিভিন্ন ধরনের যে অলিম্পিয়াড পরীক্ষা হয়, সমস্ত ধরনের অলিম্পিয়াড পরীক্ষার জন্যই খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই ধরনের প্রবলেম কি করে সলভ করতে হবে সেটা বুঝে নাও। দেখো, এই চ্যানেলে আমি যারা অলিম্পিয়াড পরীক্ষা দেবে, বিশেষ করে যারা ভিএসও অর্থাৎ বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষা দেবে, তাদের লেয়ার টু পরীক্ষা সতেরোই আগস্ট আছে, তাহলে তাদের জন্য আমি অনেক ভিডিও রেখে দিয়েছি এই এই চ্যানেলের প্লেলিস্টে। তা তোমরা প্লেলিস্টটা দেখে নিতে পারো। সেখানে দেখবে যে Vso layer two এর যে মডেল কোশ্চেন্স ওয়েবসাইটে দেওয়া আছে, সেই মডেল কোশ্চেন্সের যা অঙ্ক আছে সমস্ত অঙ্ক সলভ করে দেওয়া আছে। দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো এসেছে সমস্ত প্রশ্ন সলভ করে দেওয়া আছে। এছাড়াও অন্যান্য সালে যে প্রশ্ন এসেছে, পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসে সেই সমস্ত প্রশ্নের সমাধান করে দেওয়া আছে। ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে সেই সমস্ত প্রশ্নের সমাধান করে দেওয়া আছে। তাই প্লেলিস্টটা তোমরা ফলো করো, ডিসক্রিপশানেও আমি সেই প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখবো, তাহলে দেখবে তোমাদের অনেকটাই এই পরীক্ষায় উপকারে আসবে। শুধু ভিএসও নয়, অন্যান্য অলিম্পিয়াডের ক্ষেত্রেও যেহেতু সিলেবাসটা একই থাকে, তাহলে ওই টাইপের অঙ্ক তোমাদের ক্ষেত্রেও আসার সম্ভাবনা অনেকটাই। তাই তোমরা আশা করব যে প্লেলিস্টটা ফলো করবে এবং যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় বা তোমরা কোন ধরনের ভিডিও চাইছো সেটা আমাকে জানাবে কমেন্টে, তাহলে সেই টাইপের ভিডিও তোমাদেরকে আমি দেব। এসো এখন আমরা এই একক স্থানীয় অঙ্ক নির্ণয় কিভাবে করতে হয় দেখি। এখন কাদের একক স্থানীয় অঙ্ক নির্ণয় করব আমরা, কোন ধরনের সংখ্যার একক স্থানীয় অঙ্ক আমরা নির্ণয় করব? আমরা নির্ণয় করব A to the power B আকারের যে সংখ্যাগুলো রয়েছে, যেখানে A greater zero B greater zero, অর্থাৎ এ বি দুজনেই ধনাত্মক বা পজিটিভ, তাহলে তাদের কি করব আমরা একক স্থানীয় অঙ্ক নির্ণয় করব। তা এরকম আমি কয়েকটা অঙ্ক নিচ্ছি, দেখো, অর্থাৎ সংখ্যা নিচ্ছি। দেখো এখানে আমি তিনটে সংখ্যা নিয়েছি। এই সংখ্যাগুলো দেখো A to the power B আকারে রয়েছে, যেখানে এ হচ্ছে এখানে প্রথম সংখ্যাটার ক্ষেত্রে পাঁচশো কুড়ি, বি হচ্ছে পঁয়তাল্লিশ। এখন এই যে এ অর্থাৎ হচ্ছে পাঁচশো কুড়ি, এটাকে বলা হয় বেস বা নিধান, এটাকে বলা হয় বেস বা নিধান। তাহলে এখানে বেস বা নিধান হচ্ছে ছশো একুশ, এখানে বেস বা নিধান হচ্ছে সাতশো বত্রিশ। আর এই পঁয়তাল্লিশটাকে বলা হয় ঘাত বা পাওয়ার, ঘাত বা পাওয়ার বলা হয় বা সূচকও বলা হয়, ঠিক আছে, ঘাত পাওয়ার বা সূচক বলা হয়। তাহলে এখানে পঁয়তাল্লিশটা হচ্ছে কি ঘাত বা পাওয়ার বা সূচক, আর এখানে হচ্ছে দু হাজার পঁচিশটা হচ্ছে ঘাত বা পাওয়ার বা সূচক, আর এখানে হচ্ছে দুশো পাঁচটা হচ্ছে ঘাত বা পাওয়ার বা সূচক। খুব মন দিয়ে জিনিসটা বুঝবে, খুবই সোজা জিনিস, শুধু জাস্ট টেকনিকটা দেখতে হবে। এখন দেখো এই যে পাঁচশো কুড়ির পাওয়ার পঁয়তাল্লিশ, এই সংখ্যাটার আমি কি করব, একক স্থানীয় অঙ্ক নির্ণয় করব। এখন এটা মানে কি, এটা মানে হচ্ছে পাঁচশো কুড়িকে পঁয়তাল্লিশ বার গুণ। এখন পরীক্ষার হলে আমার পক্ষে সেটা করা সম্ভব নয়, পাঁচশো কুড়িকে পঁয়তাল্লিশ বার গুণ করে তারপরে তার একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কে কি এসেছে সেটা দেখে আমরা করব। আমরা তার জন্য করব কি, একটা ট্রিক্স অ্যাপ্লাই করব। তা কীভাবে ট্রিক্স অ্যাপ্লাই করব আমরা? আমরা দেখো অ্যাকচুয়ালি এই যে পাঁচশো কুড়ি রয়েছে তার একক স্থানে কে রয়েছে? পাঁচশো কুড়ি অর্থাৎ বেস বা নিধানের একক স্থানে কে রয়েছে? শূন্য রয়েছে। তাহলে এই শূন্যর পাওয়ার পঁয়তাল্লিশ করে আমরা যেটা পাবো সেটাই কি অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি এই যে সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক আসবে, ঠিক আছে? তাহলে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে বেস বা নিধানের একক স্থানে কে রয়েছে। যেমন এখানে বেস বা নিধানের একক স্থানে রয়েছে শূন্য, এখানে বেস বা নিধানের একক স্থানে রয়েছে এক, এখানে বেস বা নিধানের একক স্থানে রয়েছে দুই। এখন এই একক স্থানে কারা রয়েছে তারা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কেন তার পাওয়ার যত হবে সেইটার উপরে নির্ভর করবে এই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কী হয়। তাহলে এখন একক স্থানীয় অঙ্ক কি কি হতে পারে? একক স্থানীয় অঙ্ক আমাদের হতে পারে কি, এখানে আমার কি আছে শূন্য এক দুই, এছাড়া আমার কি হতে পারে? এছাড়া আমার হতে পারে তিন চার পাঁচ ছয় সাত আট নয় হতে পারে। তাহলে এইগুলো আমার হচ্ছে একক স্থানীয় অঙ্কে আসতে পারে। কার একক স্থানীয় অঙ্ক? ওই বেস বা নিধানের একক স্থানে আসতে পারে। এখন এই যে বেস বা নিধানের যে একক স্থানে যে অঙ্কগুলো আসতে পারে এদের উপর নির্ভর করে আমি কতগুলো ক্যাটাগরিতে ভাগ করেছি এই একক স্থানীয় অঙ্ক নির্ণয়ের যে ট্রিক্সটা। এসো আমি প্রথমে যেগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যদি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক শূন্য এক পাঁচ ছয় হয় তাহলে কি করব। দেখো এরকম টাইপের আমি কয়েকটা সংখ্যা নিয়েছি। দেখো এখানে চারটে সংখ্যা নিয়েছি, যার প্রথমটার বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক শূন্য রয়েছে, দ্বিতীয় যে সংখ্যাটা নিয়েছি তার দেখো বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক এক রয়েছে, তৃতীয় যে সংখ্যাটা দেখো তার বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক পাঁচ রয়েছে, চতুর্থটা দেখো কি আছে তার বেস বা নিধানে ছয় রয়েছে। তাহলে আমার এখন হচ্ছে এই শূন্য এক পাঁচ ছয় এদের ক্ষেত্রে এই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্কটা কি হবে সেটা আমরা দেখব। তা প্রথমে দেখো আমি বলি এই যে জিরো, জিরোর পাওয়ার পঁচাত্তর, তাই না? এটা আমাদের কাছে হচ্ছে ভাইটাল, জিরোটার পাওয়ার পঁচাত্তর করলে কি আসে? এখন দেখো জিরো যদি থাকে জিরোর পাওয়ার এক এক করলে জিরো, জিরোর পাওয়ার দুই করো জিরো, জিরোর পাওয়ার যাই করো না কেন তুমি কী পাবে? আলটিমেট জিরো পাবে। তাহলে আমাদের কোনো সংখ্যার বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক যদি জিরো থাকে তার পাওয়ারটা যাই হোক না কেন সেই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কী হবে? জিরো হবে। একইভাবে দেখো যদি কোনো সংখ্যার এক বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক যদি এক হয় তাহলে কি হবে? কেন একেরও পাওয়ার যাই করো, একের পাওয়ার এক এক, একের পাওয়ার দুই করলে এক, একের পাওয়ার তিন করলে এক, একের পাওয়ারও যাই তুমি করো না কেন কী পাবে? আলটিমেট তুমি এক পাবে। তাহলে কোনো সংখ্যার যদি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক এক হয় তার পাওয়ার বা সূচক বা ঘাত যাই হোক না কেন তার একক স্থানীয় অঙ্ক কী হবে? এক হবে।
ঠিক আছে, এবারে আমাদের হচ্ছে তৃতীয়টা। তৃতীয়টা দেখো কি আছে, তৃতীয়টার হচ্ছে বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক পাঁচ আছে। দেখো পাঁচের পাওয়ার তো এক করলে পাঁচ পাবো, পাঁচের পাওয়ার দুই করলে কত পাবো, পাঁচের পাওয়ার দুই করলে পঁচিশ পাবো, পাঁচের পাওয়ার তিন করলে কত পাবো, পাঁচের পাওয়ার তিন করলে দেখো হচ্ছে একশো পঁচিশ পাবো। ঠিক আছে, তাহলে পাঁচের পাওয়ার এক করলে একক স্থানীয় অঙ্ক একটাই অঙ্ক রয়েছে, তাহলে একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ। পাঁচের পাওয়ার দুই করলে একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ, পাঁচের পাওয়ার তিন করলে একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ। তাহলে পাঁচের পাওয়ার আবার যদি তুমি চার করো, করলে কি একে পাঁচ দিয়ে গুণ হবে, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, একক স্থানীয় অঙ্কে তোমার কি আসবে, সেই পাঁচই আসবে। তাহলে পাঁচের পাওয়ারও তুমি যাই করো না কেন কি আসবে, অর্থাৎ যদি কোনো সংখ্যার বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক পাঁচ হয়, তার পাওয়ার বা সূচক তুমি যাই করো না কেন কি পাবে, পাঁচ, পাঁচ পাবে। অর্থাৎ তখন হচ্ছে কি তা সেই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কি হবে, পাঁচ হবে। ঠিক আছে, এবার আমরা দেখো যদি কোনো সংখ্যার নিধানের একক স্থানীয় অঙ্ক ছয় হয় তখন কি হবে, ছয়ের পাওয়ার এক করো ছয়, ছয়ের পাওয়ার দুই করো ছয় ছয় ছত্রিশ, ছয়ের পাওয়ার তিন করো কি হবে, এইটাকে ছয় দিয়ে গুণ করতে হবে, সরি হ্যাঁ ছয় দিয়ে গুণ করো, ছয় দিয়ে গুণ করে ছয় ছয় ছত্রিশের ছয়, তাই তো, মানে একক স্থানে কি আসছে ছয় আসছে, আমার টোটাল গুণটা আর করার দরকার নেই। তাহলে দেখো এখানে একক স্থানীয় অঙ্ক কী পেলে ছয় পেলে, এখানে একক স্থানীয় অঙ্ক ছয় পেলে, এখানে একক স্থানীয় অঙ্ক ছয় পেলে, আবার চার দিয়ে যদি চার মানে ছয়ের পাওয়ার চার করো কী হবে, একে ছয় দিয়ে গুণ করতে হবে, ছয় ছয় ছত্রিশ, একক স্থানীয় অঙ্ক কত ছয় পাবে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখছি যে একক স্থানীয় অঙ্ক কী আসছে ছয় আসছে। ঠিক আছে, তাহলে এখানেও এই যে সংখ্যাটা রয়েছে, তাহলে এই যে যে সংখ্যার বেসে বা নিধানের একক স্থানীয় অঙ্ক ছয় রয়েছে তার পাওয়ার বা সূচক তুমি যাই করো না কেন তুমি কি পাবে, আলটিমেট পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক ছয় পাবে। তাহলে এখানে বুঝতেই পারলে যে এইগুলোকে অর্থাৎ যে সমস্ত সংখ্যার বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক শূন্য এক পাঁচ ছয় হবে তাদের ক্ষেত্রে কি হবে, সংখ্যাগুলোর পাওয়ার যাই থাকুক না কেন ওই শূন্য এক পাঁচ ছয়ই হবে। এই জন্য এইগুলোকে কী করেছি আমি একটা ক্যাটাগরিতে ফেলেছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয় এই ধরনের ক্ষেত্রে। ঠিক আছে, এবার আমরা দেখব অন্য ক্যাটাগরি। অন্য ক্যাটাগরিতে আমি কাকে রেখেছি, অন্য ক্যাটাগরিতে দেখো আমি রেখেছি কাকে না বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক যদি চার হয়। আমরা এখন দেখব যে যদি বেস বা নিধানের এককের অঙ্ক চার হয় তাহলে আমাদের যে কোনো সংখ্যার ক্ষেত্রে তার যে কোনো পাওয়ার যদি নেওয়া হয় সেক্ষেত্রে তার একক স্থানীয় অঙ্ক কী হবে। যেমন এখানে দুটো সংখ্যা রয়েছে, দেখো এই সংখ্যাটার বেস বা নিধানের এককের অঙ্ক চার রয়েছে, আবার এই সংখ্যাটার বেস বা নিধানের এককের অঙ্ক চার রয়েছে। তাহলে এদের ক্ষেত্রে এককের অঙ্কটা আমরা কিভাবে নির্ণয় করব। এখন দেখো এখানে এককের অঙ্ক চার রয়েছে, তাহলে চারের পাওয়ারটা বিভিন্ন মানের জন্য কি হয়, চারের পাওয়ার বিভিন্ন হওয়ার জন্য তার মানটা কি হচ্ছে, তার এককের অঙ্কটা কি হচ্ছে সেটা আমরা একটু নোটিস করি। দেখো চারের পাওয়ার যদি এক করা হয় তাহলে কি হয়, চারের পাওয়ার এক করলে হচ্ছে চার পাচ্ছি, এখানে এককের অঙ্ক কি চার। চারের পাওয়ার যদি দুই করা হয় তাহলে কি হচ্ছে ষোলো আসছে, সেখানে এককের অঙ্ক হচ্ছে ছয়। চারের পাওয়ার যদি তিন করা হয় তাহলে কি হচ্ছে দেখো চৌষট্টি আসছে, সেখানে এককের অঙ্ক হচ্ছে চার। চারের পাওয়ার যদি চার করা হয় তাহলে এককের অঙ্ক কি আসছে দেখো এককের অঙ্ক আসছে ছয়।
তাহলে একটু নোটিস করে দেখো, এখানে চারের পাওয়ার এক এটা একটা বিজোড় সংখ্যা, চারের পাওয়ার তিন এটা একটা বিজোড় সংখ্যা, দুটো বিজোড় সংখ্যার জন্য সেখানে কি হলো, একক স্থানীয় অঙ্ক এলো চার। তাহলে চারের পাওয়ার যদি বিজোড় হয়, যদি চারের পাওয়ারটা বিজোড় হয় তখন হচ্ছে কি যাই পাওয়ার হোক না কেন শুধু বিজোড় হলেই কি হবে, তার একক স্থানীয় অঙ্কটা হয়ে যাবে চার। আবার চারের পাওয়ারটা যদি হচ্ছে কি, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক চার থাকছে, চারের পাওয়ার যদি জোড় হয়, দেখো দুটোই ক্ষেত্রে জোড় আছে আর একক স্থানীয় অঙ্ক দেখো ছয় পেয়েছি, তাহলে চারের পাওয়ারটা যদি জোড় হয়ে যায় তখন কি হচ্ছে, একক স্থানীয় অঙ্কটা হয়ে যাচ্ছে ছয়। তাহলে আমাদের যে দুটো সংখ্যা নিয়েছি দেখো এই যে সংখ্যাটা এর একক স্থানীয় অঙ্ক চার রয়েছে আর হোল পাওয়ার কত দেখো পঁচাত্তর রয়েছে, যেটা বিজোড় সংখ্যা, আর বিজোড় থাকলে আমাদের কি হয়, বিজোড় থাকলে আমাদের চার হয়। তাহলে এই যে সংখ্যাটা রয়েছে এর একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে চার। আবার হচ্ছে দেখো এই দ্বিতীয় যে সংখ্যাটা নিয়েছি দেখো তার ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক চার রয়েছে আর পাওয়ারটা হচ্ছে কি ছিয়াশি রয়েছে, যেটা কিনা হচ্ছে জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা থাকলে আমাদের কি হয়, জোড় সংখ্যা থাকলে আমাদের ছয় হয়। তাহলে এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে ছয়। বোঝা গেল? এবার আমরা নেক্সট দেখি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক নয় হলে তখন কিভাবে করতে হবে সেটা আমরা দেখি। দেখো বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক নয়, এরকম আমি দুটো অঙ্ক নিয়েছি, দুটো সংখ্যা নিয়েছি যাদের বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক নয় আছে, ঠিক আছে। এখন দেখো এই যে নয় আছে, নয়ের পাওয়ার যদি এক করা হয়, দুই করা হয়, তিন করা হয়, চার করা হয়, তাহলে কি হয় সেটা একটু খেয়াল করি। দেখো নয়ের পাওয়ার যদি এক করা হয় তাহলে নয় পাচ্ছি, একক স্থানীয় অঙ্ক হচ্ছে নয়। নয়ের পাওয়ার যদি দুই করা হয় তাহলে একাশি পাচ্ছি, একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক। নয়ের পাওয়ার যদি তিন করা হয় তাহলে সাতশো উনত্রিশ পাচ্ছি, একক স্থানীয় অঙ্ক হচ্ছে নয়। নয়ের পাওয়ার যদি চার করা হয় তাহলে দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক। এখন দেখো এখানে এই যে নয়ের পাওয়ার এক মানে বিজোড় সংখ্যা, নয়ের পাওয়ার তিন মানে বিজোড় সংখ্যা, অর্থাৎ নয়ের পাওয়ার যখন বিজোড় হচ্ছে তখন আমরা দুটো ক্ষেত্রেই দেখো কি পাচ্ছি, একক স্থানীয় অঙ্ক নয় পাচ্ছি। তাহলে এভাবে তুমি নয়ের পাওয়ার পাঁচ, নয়ের পাওয়ার সাত এরকম করে দেখতে পারো, দেখবে সব ক্ষেত্রেই তোমরা একক স্থানীয় অঙ্ক কি পাচ্ছ, নয় পাচ্ছ। তাহলে এখন আমি প্রথম যে এক্সাম্পলটা নিয়েছি, যে সংখ্যাটা নিয়েছি তার বেসিক অর্থাৎ বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক নয় আছে, তার পাওয়ার দেখো কি আছে পঁচাত্তর, যেটা কিনা বিজোড়। এবার বিজোড় থাকলে কি হচ্ছে, বিজোড় থাকলে দেখো নয় আসছে একক স্থানীয় অঙ্ক, তাহলে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কি হবে, নয় হবে। এবারে দেখো নয়ের পর যদি জোড় হয়, দেখো জোড় হলে দেখো দুই জোড় সংখ্যা, তার জন্য একক স্থানীয় অঙ্ক এক আসছে, আবার এখানে চার জোড় সংখ্যা, তার জন্য একক স্থানীয় অঙ্ক এক আসছে, অর্থাৎ জোড় থাকলে কি হচ্ছে একক স্থানীয় অঙ্ক এক আসছে। এখন এই যে সংখ্যাটা দেখো এর বেসটার একক স্থানীয় অঙ্ক নয় আছে, আর তার পাওয়ার যেটা আছে সেই পাওয়ারটা দেখো একটা জোড় সংখ্যা আছে, তাহলে জোড় সংখ্যা থাকার জন্য আমাদের কি হচ্ছে একক স্থানীয় অঙ্ক এক আসছে। তাহলে এক্ষেত্রেও এর একক স্থানীয় অঙ্ক অর্থাৎ এই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কি হবে, এক হবে।
এবারে এই একটা ক্যাটেগরি গেল। এবার আর একটা ক্যাটেগরি আছে, সেটা হচ্ছে কি, যদি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক টু থ্রি সেভেন এইট হয় তাহলে সেক্ষেত্রে কি হবে। যেমন এখানে সংখ্যাগুলো নিচে, এক্ষেত্রে হচ্ছে বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক দুই, এখানে বেস বা নিধানের অঙ্ক একক স্থানীয় অঙ্ক তিন, এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে আট। এবার এই ক্ষেত্রে এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কী হবে, এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কী হবে, এইগুলো আমাদের নির্ণয় করতে হবে। তবে এই ভিডিওতে আমি এই যে এগুলো এই অঙ্কগুলো কী করে একক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে হবে সেটা আমি আলোচনা করব না। নেক্সট ভিডিওতে আমি এই যে সংখ্যাগুলো রয়েছে এদের একক স্থানীয় অঙ্ক কী করে নির্ণয় করবে সেটা দেখাবো। শুধুমাত্র তাই নয়, এই ধরনের প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয়। দেখো, শুধুমাত্র তোমাকে হয়তো এই সংখ্যাটা দিল না যে এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো, এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো, তোমাকে দিল যে এই সংখ্যাটা প্লাস এই সংখ্যাটা, এই দুটো যোগ করলে যে দুটো যে সংখ্যাটা হচ্ছে তার একক স্থানীয় অঙ্ক কত হবে। বা ধরো দিল এই সংখ্যাটা ইন্টু এই সংখ্যাটা, এই দুটো সংখ্যার গুণফল তার একক স্থানীয় অঙ্ক কী হবে তোমাকে দিল। তা এই যে টাইপের প্রবলেমগুলো পরীক্ষায় আসে এই ধরনের মিক্সড করে, সেই টাইপের প্রবলেমের সলিউশন নিয়ে এবং এই যে কেসটা বা এই ক্যাটেগরিটা আমি করেছি এইটার কি করে হচ্ছে বেস বা নিধানের একক অঙ্ক দুই তিন সাত আট হলে তুমি তার পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করবে, সেই দুটো প্রসেস নিয়েই বা সেই দুটো সমস্যার সমাধান নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। তাই পরের ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you.